মিল শেষ তো, হ্যাঁ?
মিল শেষ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কিতা কররা, ভালা আছইন নি? আর আমার থুড়া মাল লাগবো ভাই।
দাঁড়ান, দিতাছি।
মান ভাই, আপনে বন, আমি দিতাছি। মেরি থোন, আমি দিতাছি রে।
পারবেন?
পারুম।
ঝামেলা করেন না কিন্তু।
না, ঝামেলা অইবো না।
তো যান, আপনি যান।
ভাই, চলেন।
না ভাই, না, না, না ভাই, তাইন না। আপনে দেউক্কা, এ বেচারা খানক্কা বেজাল করবো, এদিনও আমার লগে বেজাল লাগাই দিছে। আপনে আইউক্কা একটু কষ্ট করি ভাই।
আরে মিয়া, না দিতারলে কইেন পরে।
দেখিও ভাই, ঝামেলা উমেলা করিও না রে ভাই।
দিতারুম, দিতারুম, চলেন।
আচ্ছা, আও, ওকে।
ভাই, আপনে কি লাগবো কন?
বাংলায় কইতাম না আরবিতে কইতাম?
ভাই, আপনে আরবি কন, বুঝছেন নি? আপনার আরবি সেই এই সিলেটি ভাষা বহুত কঠিন, এগুলো আমি বুঝতাম না। আপনে আরবি কন।
আনা আবগা ওয়াহেদ সেনাল লেসগা।
মান ভাই, আজকে ভেজাল লাগাইছে, কি কয় আমার লগে? এ হেদিনকার মতন কি আর ইয়া লাগাই দিছে, আমার হেদিনকার মতো প্রতিশোধ নিতে হইছে। এতে কয়, "let's go." এরে কি কয় আমারে? আবার কয় আমি সিনাল, আমগো দেশ যে, দেশ বাংলাদেশে কয় মহিলা করে সিনাল, হ্যাঁ আমারে সিনাল কইতাছে। হ্যাঁ, এটা প্রতিশোধ নিতেছে না, এদিনকা ইয়ার প্রতিশোধ আইতে নিতেছে আমার লগে।
এই মিয়া, ইটা কিতা মাতো তুমি? তোমারে আমি কই একটা, তুমি মাতো আর একটা। ইটা কোন ধরনের মাত? এদিনও বেজাল লাগাইছো, আইজও সেই বেজাল কররায়। না বুঝিয়া মাতো কেনে?
তা আপনে ডাকিয়া ভাষা কন।
এই মিয়া, আপনে ইটা কিতা লাগাইছইন? হেদিনও একটা বেজাল করলা, আজকেও আবার বেজাল লাগাইছইন। আমি কই একটা, আপনে বুঝইন না আর একটা। এই মামুন ভাই, আপনে একটু এদিকে আন।
আবার আজকেও ঝামেলা আরম্ভ করছে। এই লোকটা মহা বিপদে ফেলাইতেছে দিন দিন আমারে। কি হইছে ভাই?
ভাই, আজকেও আবার বেজাল আরম্ভ করিছে। আমি তো নাই করছিলাম যে বেচারারে দিতা না। বেচারা তো কথা উল্টো ইয়া উল্টা পাল্টা মাত আরম্ভ করে, ফাইজলামি লাগাই দে।
কি হইছে?
হ্যাঁ, আমারে কয়, এই সিনাল কইতাছে।
কি সিনাল কইতাছে?
কয় সিনাল, তারপরে কয় আমি বাইরে যাইতাম গিয়া।
কি বাইরে যাইতাছে?
হ্যাঁ, হের কথা আমি বুঝি না দেখা, হ্যাঁ আমার লগে উল্টা পাল্টা কইছে। হ্যাঁ, মাল নিতে হয় না, উল্টা পাল্টা কইতেছে আমার লগে।
কি কইছে ভাই?
ভাই, এরে আমি কইলাম যে আরবিতে কইতাম না বাংলা ভাষায় কইতাম। এ কয় বুলে আমার ভাষা বুলে আরবির তনেও কঠিন অই গেছে। তে আমি আরবিতেও তারে কইলাম যে লেসগা চ্যানেল। অখন হে চেতিয়া উঠিয়া আমারে মানে হে যা তা আরম্ভ করি দিছে। এদিনও সেইম ফাতলামি মারছে, আজকেও আইয়া এই কি এক সমস্যা ভাই, ইটা আসলে বুঝলাম না আমি কিছু।
এই তো আপনার কাছে let's go channel চাইছে, আপনি কি কন যে বাইর হইয়া যা?
হ্যাঁ, কয় let's go সিনাল।
ডাকে ভাষা কইতো।
মাথা কি আপনি বুঝি না, আপনি এত কোয়া কই এনে চ্যালেঞ্জ করে এলেন, আপনি পারবেন এসাং তেসাং করে। আপনারা কইছে লেসগা চ্যানেল, আপনি লেসগারে বুঝছেন কি কি বুঝছেন? Let's go. মানে আপনি অনেক বুদ্ধিমত্তা জ্ঞানী গুণী লিগে বেশি বুঝে লেছে।
Let's go.
আপনার কাছে চাইছে চ্যানেল, আপনি কইতেছেন সিনাল।
তো বাংলায় কইতো যে সি I যে ওয়ার লাগা।
আপনি তো উনারা আগে বলছেন যে ভাই আপনি আরবি কন, আপনার ইয়া সিলেটি ভাষা বুঝি না, আপনি তো আগে ওনারা বলছেন।
তো হ্যাঁ ই কইতারলো না আমি যে আমি ইয়া দেওয়ালে লাগে তার দিয়া জয়েন দিমু, এটা কইতারলো না।
মানে ওভার পন্ডিতই কম করে না বুঝলে নাই বলে ভাই আমি পারি না, যে মিলে আইফোন
তো আমার শিখতে হইব না।
তো উল্টা পাল্টা নি করে আপনি শিখবেন।
তো হ্যাঁ উল্টা কইলো কি লিগা, হে let's go কইছে। ও মুখ মাফি আনা মাফি মুখ মাফি।
হ্যাঁ শুনেন, ওই যে হ্যাঁ চ্যানেল দেন একটা, মনে কিছু নিয়েন না, পরবর্তীতে আমি আপনারা মাল দেবো, যা যা মাল লাগে আমি দিব, ঠিক আছে?
জি আচ্ছা ভাই, আপনিই দিন জানো।
চ্যানেল লেগে যান।